হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আমরা সকাল সকাল পরোটা আর ঘুগনি খেয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে। আমরা কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে গোটা ভিডিওটা অবশ্যই ভালো করে দেখতে হবে। আমরা টোটোতে উঠে পড়েছি এবং রাস্তায় যেতে যেতে আমি কিছুটা ভিডিও ক্লিপ নিয়েছি তোমাদের জন্য। ক্যামেরার পিছনে আমরা অনেকেই অনেক কিছু ভেবে রাখি যে না এটা বলবো এটা বলবো, যখন আর কি ক্যামেরা সামনে আসে তখন আমরা মানে যেটা বলার দরকার সেটা আর কি বুঝতে পারি না কি বলবো। এতক্ষণে তোমরা হয়তো বুঝে গিয়েছো যে আমরা কোথায় আসলাম। অনেকের মুখে শুনেছি যে এটা হিট মুভি। সো যেমন বলা তেমনি কথা, আমরা সানডেতে চলে গিয়েছিলাম পুষ্পা 2 দেখতে। সো ফাইনালি আমাদের টিকিট কাটা হয়ে গেছে। তো এই মুভিটা দেখতে যাওয়ার আমাদের আগের থেকে কোনো প্ল্যান ছিল না, এটা হুট করে হয়েছিল। তোমরা দেখবে হুট করে যেগুলো প্ল্যান হয় সেগুলো না সাকসেস হয়েই যায়। তো ফাইনালি আমরা হলের ভিতরে প্রবেশ করলাম।
इससे जरा होशियार रहना पड़ेगा। का हिस्सा नहीं बदलेगा, सिंडिकेट की कमाई बदलने वाली है।
एक टंकर 1.5 करोड़ है, वो रातों रात कैसे बदल?
रास्ते में ये सारा माल पहुंच कहाँ रहा है, कोई नहीं जानता।
फायर है तू, ठीक है।
वाइल्ड फायर है।
এইমাত্র মুভিটা শেষ করে বাইরে বেরোলাম, ভিড়টা দেখো জাস্ট। আমার লাইফে দেখা বেস্ট মুভি, দারুণ মুভি, তোমরা অবশ্যই দেখো। আমাদের তো ভীষণ ভালো লেগেছে, মতলব কে পুরা পয়সা বসুল হো গয়া। এবার আমরা মোমো খেলাম, তারপর আমরা সকলে নিজে নিজের গন্তব্যে বেরিয়ে পড়লাম। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।